আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তো দেখতে দেখতে আমরা পেইড কোর্সে আজকের এই ভিডিওটা আমি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি, ঠিক আছে? অলরেডি আমার পেইড কোর্সে অনেকগুলো ক্লাস হয়ে গেছে। যারা আমার 99 টাকা কোর্সে ভর্তি হতে চাও এবং ICT plus সকল সাবজেক্টের সুবিধা বুক করার জন্য তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স সবকিছু দেওয়া আছে। সো কথা না বাড়িয়ে আমি বলে রাখি, কোর্সটার পক্ষেও না আমি বিপক্ষেও না, যারা হতে চাও তারা শুধু নক দিতে পারো, আর যাদের না করো কোনো প্রবলেম নেই। তো 1 নং 2 নং দিয়েছি। এখন এই যে দেখো 3 নং তুমি কমপ্লিটিং সেন্টেন্স 10-এ 10-এ কেমনে পাবা, এটা হচ্ছে দুনিয়ার কঠিন, এবং এটাকে আমি একদম পাবে তোমাদেরকে একদম পানি করে দিবে আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা ছিল পেইড কোর্সের ক্লাস, ভাবলাম লাস্টে তোমাদেরকে একটা সুযোগ দিয়ে দেই, ঠিক আছে? একদম পানি করে দেবো। এই 10 থেকে তুমি 5-এ 5 পাও, যারা জীবনে কোনো কিছু না পারো, ঠিক আছে, কেমনে পাবা আমি তোমাকে বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি 5টা রুল দেবো, এই 5টা রুল থেকে যে কোনো বোর্ডে কমন পড়বে, যে কোনো বোর্ডে, ঠিক আছে? তো কথা না বেরিয়ে আমরা মূল আলোচনায় আসি এবার। তো 2023 সালের প্রশ্ন দেখো, এটা আমার হাতে বিস্তৃত দেখা যাচ্ছে, কারণ আমি পেইড কোর্সে পড়াইতে পড়াইতে এরকম হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, it is time, it is high time, এই যে একটা আসছে, একেতে আমি এক পাইয়ে দিব কেমনে? It is high time থাকলে, it is high time থাকলে কি বসবে? তারপর আরেকটা আছে দেখো, had I earn money, had I earn enough money, যদি আমি প্রচুর টাকা উপার্জন করতাম। তারপর আছে দেখো, it is time, it is a long time since. তো তোমরা এখন একটা এলোমেলো লাগতেছে, বাট আমি এখন তোমাকে দেখাচ্ছি কেমনে থাকবে। প্রশ্ন আমি দেখাইলাম। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কমপ্লিটিং সেন্টেন্স তোমাদের জন্য প্রিন্ট আপ করে নিয়ে আসছি। যদি এরকম ভাবে থাকে, দেখো আমি সর্বপ্রথম এক একটা রুল আমি বলছি 5টা রুল দেবো, আর আমি দিব না কোনো কিছু। এই 5টা রুল থেকে যে কোনো বোর্ডে কমন পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নাম্বার রুল হচ্ছে লেস্ট, LEST, lest. এই লেস্ট হচ্ছে নতুবা, নতুবা। এখন অনেক একজন শিক্ষার্থী খুব মেধাবী, সে আমাকে বলছে স্যার আপনি ভুল শিখিয়েছেন, লিস্ট তো নতুবা না, লিস্ট হচ্ছে পাছে, পাছে লোকে কিছু বলে। ও ভাবছে আমি এটা মনে হয় জানি না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে নতুবা অথবা এর অর্থ আছে নইলে, ঠিক আছে? নতুবা নইলে দ্বারা আমি পড়াই যাতে শিক্ষার্থীরা সহজে বুঝতে পারে। ও ভাবছে বিভিন্ন গাইডে বা টেস্ট পেপারে বা গ্রামারে দেওয়া যেহেতু পাচ্ছে, স্যারে মনে হয় ভুল বলছে নতুবা, ঠিক আছে? আমি তাদেরকে বলতে চাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা শব্দের অর্থ অনেক কিছু আছে, তুমি হয়তো এটা জানছো কিন্তু এটা জানো না, আমার কাছ থেকে শিখে নাও। তো লেস্টে কি হবে? এই লেস্ট তো নতুবা মানে তুমি যদি পরীক্ষার আগের দিন না পড়ো তাহলে তুমি পরীক্ষাতে ফেল করবা, এরকম বুঝেছি। এবং বুঝেছি তুমি যদি স্কুলে না যাও তাহলে তোমাকে টিচার স্কুল থেকে নাম কেটে দিবে, এটা এরকম বোঝাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে লেস্ট অর্থ কি? নতুবা। লেস্ট অর্থ কি? নতুবা। এখন আমি যদি তোমাকে বলি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, read, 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 read more, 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 read more, read more মানে কি বেশি পড়ো।
লেস্ট নইলে কি করবা, ওখানে এভাবে দেওয়া আছে, ঠিক আছে? মানে তুমি বেশি পড়ো, অর্থাৎ এখানে ইউ কিন্তু দেওয়া নাই, তাও এটা নিতে হবে you. Read more, বেশি পড়ো, নইলে কি করবা, এখন তুমি এই গঠনে দিবা, একটা সাবজেক্ট অর্থাৎ একটা নাম বসিয়ে দিবা, তারপর বসাবা should, SHOULD, should বসাবা, তারপর একটা ভার্ব ওয়ান বসাবা, তারপর অবজেক্ট বসাবা। এখন তোমার কাছে এটা অনেক কঠিন লাগছে, ঠিক না? আমি তোমাকে বলি রিড মোর, অধিক পড়ো, জাস্ট এই অর্থটা পারলে তুমি সব পারবা। অধিক পড়ো নইলে ইউ বসিয়ে দিবা প্রথম, ইউ ম্যাক্সিমামে প্রায় 99%ই ইউ বসিয়ে, ঠিক আছে? তাহলে you should কি করবা, বেশি পড়ো নতুবা you should fail, নাহলে তুমি ব্যর্থ হবা। এতটুকু এনাফ, আর কিছু দেওয়ার দরকার নেই। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দেখো এখান থেকে লেস্ট দ্বারা কতগুলো আসছে তুমি কিভাবে পারবা, একটা রুল শুধু দিয়েছি আমি তোমাকে। এই যে ওয়াক ফাস্ট, ওয়াক মানে হাঁটা, তাহলে ওয়াক ফাস্ট তাড়াতাড়ি হাঁটো, লেস্ট নতুবা কি হবে, কি হবে, নইলে you should, দেখো you should তাড়াতাড়ি না হাঁটলে কি হবে, you should fail দিতে পারবে, you should fail, নতুবা তুমি ব্যর্থ হবা। জাস্ট যাই আসুক তুমি শুধু লিখে আসবে you should fail, মানে তোমার জন্য পাশ করা হচ্ছে, মানে পাশ করতেই হবে। তাহলে you should কি বসিয়ে দিবা, ফেল বসিয়ে দিবা, আর কিছু দরকার নেই, ঠিক আছে? মানে তাড়াতাড়ি হাঁটো নাইলে তুমি ব্যর্থ হবা, এটা বুঝাইছি। তারপর দেখো আমরা এইটার থেকে আবার লেস্টার আছি, avoid mistake, avoid mistake, avoid mistake lest, মানে অ্যাভয়েড মানে কি এড়িয়ে চলো, মিস্টেক মানে ভুলগুলো, লেস্ট নতুবা, এটা দ্বারা তোমাকে বুঝিয়েছে ভুলগুলো তুমি এড়িয়ে চলো, নতুবা এইটাও তুমি এটাই বসিয়ে দিবে, you should, you should বসা ভাই, you should fail, নতুবা তুমি ব্যর্থ হবে, এইটাও একটি বসিয়ে দিবা। অর্থাৎ লেস্ট দ্বারা যদি কোনো বাক্য থাকে তখন তুমি এটা বসিয়ে দিলেই হয়ে যাবে, you should fail, you should fail, ঠিক আছে? এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী, read attentively, read attentively, read attentively, read attentively, read attentively থাকলে কি হবে, দেখো তুমি এটা বসিয়ে দিলে হবে, you should, you should fail, you should fail, just এতটুকু কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা রুল শুধু কেমন লাগছে এবং এটা দ্বারা তুমি যে কোনো বাক্য পারবা। কমপ্লিটিং সেন্টেন্স দুনিয়ার সহজ, আমি সহজ করে দেবো, তোমাদের পাবেল ভাইয়া তোমাদের সাথে আছে। এই যে দেখো the old man, বৃদ্ধ লোকটি ওয়াক্স হাঁটে স্লোলি, আস্তে আস্তে হাঁটে, নইলে কি হবে, সে পড়ে যাবে। এখন তুমি এখানেও দিতে পারবো অথবা ইউ দিতে পারবে না, এখন নামটা দিয়ে দিবা শুধু। বৃদ্ধ লোকটি কি ছেলে নামে ছেলে, এজন্য হি, তারপর যা আছে তাই ঠিক থাকবে, he should fail, he should fail, নতুবা সে পড়ে যাবে। বৃদ্ধ লোকটি আস্তে আস্তে হাঁটে, নতুবা সে পড়ে যাবে। জাস্ট এটুকু পরিবর্তন হয়েছে, সাবজেক্টটাকে যা দিয়ে দিবা, শেষ। বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আরেকটা আছে তোমাদের জন্য, ওয়াক ফাস্ট, তাড়াতাড়ি হাঁটো, ওয়াক ফাস্ট, তাড়াতাড়ি হাঁটো, এখানেও ছিল এখানেও ছিল, তাহলে কি হবে এটা, you should fail, you should fail, you should fail. এখন অনেকে ভাববে স্যার আমি এটা দিব না, আমি দিব walk fast, you should fall down, fall down, নতুবা তুমি পড়ে যাবা, ঠিক আছে? তাহলে শেষ লেস্ট দ্বারা। দেখো আরেকটা আছে, দে রান, হারিডলি লেস্ট নতুবা তারা তাড়াতাড়ি দৌড়েছিল। কারা? তারা তাড়াতাড়ি দৌড়েছিল, লেস্ট নতুবা they should fail, নতুবা তারা কি হতো? ফেল করতো, they should fail. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা পেড বেছে শিক্ষার্থীদেরকে হাতে করে বুঝিয়ে দিই, তোমাদের পাবেল ভাইয়া তোমাদের সাথে আছে। এই ফ্রি করে দিলাম আজকে এই পেড বেছে একটা রুল, শুধু একটা রুল, একটা রুল দিয়ে দেখো সহজ লাগছে কিনা একটু বুঝো। এখন অনেক শিক্ষার্থীরা আছে, এই যে দেখো 99 টাকার বইয়ে, ঠিক আছে, মানে গার্লফ্রেন্ড নিয়ে 999 টাকা শেষ করে দিবে, কিন্তু আমার এই কোর্সে যে অল সাবজেক্ট সাপোর্ট পাবে এটার জন্য কমেন্ট বক্সে মারামারি, পাবেল ভাইয়া তো টাকা নিচ্ছে। আরে বেটটা বুঝো তুমি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তোমার লাইফে শেষ করে দিত, তোমার একদিনের জন্য যে পাশ করবা ওইটা চিন্তা করো না, ঠিক আছে? এরকম নেগেটিভ থাকবে, কিছু কিছু পোলাপান আছে আমার জন্য চ্যানেল উঠছে। আরে আমি আমার যে কোর্সগুলো দিয়েছি, যে ভিডিওগুলো দিয়েছি, সারা জীবন স্টুডেন্টরা আমাকে মনে রাখবে। আমি জানি আমি কি দিয়েছি, অনলাইনে এই পর্যন্ত কেউ দিতে পারে না, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাকে ভালোবাসছো এবং যারা আমার কোর্সে ভর্তি হয়েছে তোমাদের প্রতি শ্রদ্ধা রইল। আর যারা কোর্সে ভর্তি হতে পারো নাই, আমি তো বলছি আমার ফ্রি ভিডিওগুলো দেখো, আমার কি ফ্রি ভিডিওগুলো তুমি দেখো, তবে আমাকে নেগেটিভ কমেন্ট কেন করবা? আমার কোর্স করে কি তুমি 100% কমন পাও নাই? বাংলা দ্বিতীয় 100% কমন পেয়েছো। যাই হোক, সময় বাড়ানোর কথা আমি বাড়াবো না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো রাগে যাই বলছি, সরি তোমাদের জন্য। তো বিষয় হচ্ছে তোমরা আমি যে কাজগুলো দিয়েছি মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? আর পেড ব্যাচে আমার মাত্র 3টা ক্লাস আছে, এই 3টা ক্লাস দিয়ে আমি সবকিছু শেষ করেছি। আমার এই টিপসগুলো অবলম্বন করলে 100% পাস করবা। দেখা হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সাথে অন্যগুলো রুলস নিয়ে, ঠিক আছে? বাকি পার্টগুলো পেড ব্যাচে তোমরা পাবা।